বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো একটা মাছের রেসিপি রেসিপি যে রেসিপিটা মানে অনেকেই মাছ খেতে চায় না, বাচ্চারা খেতে চায় না, বড়রাও এখন খেতে চায় না, যেহেতু একটু গন্ধ থাকে, চাষের মাছ থাকে। তো এই মাছটা যাতে সুস্বাদু করে রান্না করা যায় সেভাবে আমি একটা মানে গোপন একটা ইনগ্রিডিয়েন্টস এটার মধ্যে যোগ করব। সেটা মানে সেই জিনিসটাই দিয়ে রান্না করলে আপনাদের রান্নাটাও খুবই সুস্বাদু হবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। আজকে মাছ ভুনাটা রান্না করার জন্য মানে koi মাছ আমি এখানে ছয়টা মাছ নিয়ে নিয়েছি, আপনারা বেশি কম করে নিতে পারেন। এখন আমি এই মাছগুলো ধুয়ে নিয়েছি। তারপরে এখন মাছ আপনাদেরকে কিভাবে একটু কেটে নিতে হয় সেটা দেখাচ্ছি। এভাবে একটু তেরা করে এভাবে কেটে নেবেন, আবার এদিক থেকে একটু উল্টো দিকে এভাবে কেটে নিলে মাছটার একদিকে ভেঙে যায় না। অনেক সময় একদিকে কাট করে নিলে হয় কি, দুই পাশে একদিকে একইভাবে কাট করে নিলে মাছটা ভেঙে যায়। এই জন্য একদিকে এদিকে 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 এইভাবে কাট করে আমি মাছগুলো এখন নিয়ে নিচ্ছি। মাছগুলো আমি সব মানে কেটে তারপরে ধুয়ে নিয়েছি আবারও। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব হলুদের গুঁড়া, মানে ম্যারিনেট করতে যা লাগে আর কি। আর দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়ে ম্যারিনেট করলে হয় কি ঝাল ঝাল থাকে, ভিতরে ঝালটা ঢুকে খেতে ভালো লাগে। আর দিব স্পেশালভাবে একটু জিরার গুঁড়া। অনেকে কিন্তু হলুদ মরিচ মাখিয়ে মাছটা ভেজে নেয়, আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিই। তাহলে হয় কি অনেক সময় মাছের মধ্যে একটা গন্ধ থাকে, যেমন ধরেন চাষের মাছ হলে গন্ধ থাকে, সেই গন্ধটা অনেকটা দূর হয়ে যায়। এখন আমি এটা ভালো মতো মেখে নিতে হবে। ভালো মতো মানে এইভাবে করে এই যে এই ভিতরে, এই যে মাথার ভিতরে, এই যে মাথার এই সাইড, এগুলির ভিতরে, কাটার ভিতরে মাছটাকে আপনি ভালো মতন হলুদ মরিচ যা দিয়েছি মশলাগুলি এগুলি যাতে ভিতরে ঢুকে এভাবে আপনি মাছটা ভালো মতন করে মাখিয়ে নেবেন। তাহলে পেটের ভিতরে দিয়ে দিবেন, তাহলে মাছটা সব দিকে লবণ মরিচ হলুদ সব লেগে যাবে, সুন্দর মতন মাখানোটা হবে। মেখে রেখে দিব দশ মিনিটের জন্য। চলে এলাম রান্নায়, মানে চুলায় মাছটা ভাজার জন্য। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রান্নার তেল। এটা সরিষার তেল না, এটা রাইস ব্রান তেলটা, মানে কালারটা একই দেখতে তো ওই জন্য বলে বললাম। অনেকে হয়তো বলতে পারে যে কি সরিষার তেল দিয়ে রান্না করছে, না সরিষার তেল না, এটা সয়াবিন মানে তেলই। এটা ফরচুন রাইস ব্রান অয়েল তেলটা।
এখন মাছটাকে ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নেবেন, নইলে কিন্তু মাছটা লেগে যাবে নিচে। আর মাছ ভাজতে হলে এরকম তেলের কড়াইটা নিলেই ভালো হয়। আমি সবসময় এই কড়াইটাতেই, মানে এটা লোহার কড়াই, মানে কী বলে লোহার না দস্তার কড়াই, এটা এটার মধ্যেই মাছটা ভাজি। আমি ভাজাভাজিটা এই, এই কড়াইতেই করি, মানে লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে না আর কি, এই জন্যই এটাতে করা। এরকম তেলের একটা কড়াই নেবেন, তাহলে এটা মাছগুলি এই দেখুন একটুও লাগবে না, ভাজতে সুবিধা হবে, ভেঙে যাবে না। এখন মাছগুলোকে আমি লাল লাল করে মানে ভালো মতন করে সব দিকে ভেজে নিব উল্টে পাল্টে দিয়ে। এই রান্নাটা সিম্পল, কিন্তু একটু একটা বিশেষ একটা মানে ইনগ্রিডিয়েন্টস এটাকে দেওয়া যোগ করবো, এই জন্যই মাছটা ভুনাটা অনেক মজা হয় খেতে। আজকে আপনাদের সেটাই শেয়ার করব, তার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন। আর যদি টেনে টেনে দেখেন তাহলে হয়তো এটা মিস করে যাবেন। অনুরোধ রইল স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার। মাছটা ভাজার সময় আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন, জোরে দিয়ে ভাজলে হয় কি সাইড থেকে তেলটা পুড়ে যায়, মাছটা কালো হয়ে যায়, ভাজাটা বাজে লাগে। তেল পুড়ে গেলে, মাছ পুড়ে গেলে কিন্তু রান্নার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। সুন্দর আঁচটা একদম মাছটা যতটুকু দিবেন এই পরিমাণ আঁচটা দিবেন, তাহলে সুন্দর মতন মাছটা ভাজা হবে। এটাও নতুনদের জন্য একটা টিপস। এখন আমি মাছটা ভেজে তারপরে সবগুলো মাছ এভাবে ভেজে তারপরে ফিরে আসছি মূল রান্নায়। এই দেখুন মাছটা ভাজার জন্য আমি আরেকটা টেকনিক দেখিয়ে দিচ্ছি। মাছের কিন্তু এই জায়গাটা অনেক সময় ভাজা হয় কম, এই জন্য আমি মাছটা অনেক সময় এরকমভাবে মানে সবসময় ভাজার সময় এরকমভাবে একটা একটা করে দিয়ে ভেজে নিই। এই দেখুন এখন কিন্তু এই জায়গাটাও সুন্দর মতন ভাজা হয়ে গিয়েছে। এই যে এভাবে ভাজলে সব দিকেই ভাজাটা সুন্দর হবে। এই যে একটা ভেজেছি, আবার আরেকটার সাথে আরেকটা দিয়ে এইরকম করে ভেজে নিচ্ছি, কারণ মাছটা তো এইভাবে রাখতে পারবেন না, শুধু একটার সাথে মিশিয়ে মিলিয়ে রাখতে হবে। এখন এই সাইডেরটাও দিয়ে দিচ্ছি। এই যে এই দেখুন ওটা দিতে গিয়ে এটা এই যে এভাবে দিয়ে সবগুলো মাছ ভেজে তুলবেন। সুন্দর মতন মাছটা যদি সুন্দর মতন ভাজা হয় তাহলে কিন্তু রান্নাটা খেতেও খুবই ভালো লাগে। অনেক সময় অনেকে উল্টে পাল্টে তাড়াতাড়ি ভেজে ফেলে, মাছটা পুরো ভাজা হয় না। হয়তো অনেকের কাছে ভালো লাগে কিন্তু আমাদের কাছে ভালো লাগে না। আপনারাও এইভাবে করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
এই দেখুন, মাছগুলো আমি সুন্দর মতন কড়া করে ভেজে নিয়েছি। আপনারা হালকা করে ভেজে নিতে পারেন, আমাদের বাসায় কড়া ভাজাটাই খেতে পছন্দ করে। এখন আমি চলে যাব মূল রান্নায়। চলে এলাম মূল রান্নায়। এখানে আমি সেই কড়াইটাতেই আমি রান্না করব আজকে, কারণ একটু তাড়া আছে আমার, এই জন্য আমি আর অন্য কিছু করলাম না। এখন এখানে দিয়ে দিচ্ছি রান্নার তেল। আমি রাইস ব্রান অয়েলটা দিয়ে রান্না করছি, আবারও বলছি এটা সরিষার তেল না, কিন্তু আপনারা ইচ্ছা করলে সরিষার তেলও রান্না করতে পারেন। এখানে প্রায় দুই টেবিল চামচের মতন তেল দিয়ে দিলাম আমি। এখন তেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ। আমি ছয়টা মাছ রান্না করার জন্য মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা এখানে বেশি দিবেন না, অতিরিক্ত বেশি দিলে কিন্তু পেঁয়াজ পেঁয়াজ লাগে, খেতে ভালো লাগে না। কারণ আপনার গ্রেভিটা হবে পেঁয়াজের বাটা দিয়ে। অনেকে শুধু পেঁয়াজ কাটাটা দিয়ে রান্না করে, এটা করবেন না, মানে পেঁয়াজ কাটাটা অতিরিক্ত হয়ে গেলে খুব খারাপ লাগে। আবার অনেকে এই পেঁয়াজটা কিন্তু অনেক সময় ভাজাটাও হয় না ভালো করে, ভাজাটাও সুন্দর মতন মিডিয়াম আঁচে রেখে ভালো মতন ভেজে নিতে হবে। মাছটা কিন্তু রান্না কিন্তু একদম সহজ, মানে বলতে পারেন যে এটা কি একটা রান্না, হ্যাঁ সহজ, সবাই পারে। কিন্তু এই যে ছোট ছোট টিপসগুলি, এইগুলি কিন্তু এগুলি অ্যাভয়েড করার কারণেই কিন্তু মাছের রান্নাটা অনেক সময় অনেকের খারাপ হয়। যেমন পেঁয়াজটা কাঁচা থাকে, আবার পেঁয়াজ বাটাটা দেয় না, গ্রেভিটা ভালো হয় না বেশি। হ্যাঁ, পেঁয়াজ বেশি দিলে পেঁয়াজ পেঁয়াজ লাগে, মুখে খারাপ লাগে এটা। আবার অনেকে হলুদ মরিচ ধনিয়া দিয়েই রান্না করে ফেলে, হ্যাঁ একটু ধনিয়া পাতা দেয়, কিন্তু মশলার মধ্যে কিন্তু মশলাটা মাছের মধ্যে অনেক কিছু মশলা পরিমাণ মতন দিবেন, কিন্তু সব মশলা দিলেই খুব ভালো লাগে। এখন আমি পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিব। এই দেখুন পেঁয়াজটা কিন্তু ভালো মতন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব টমেটো। কিছুটা টমেটো, আমি একটা টমেটো কেটে নিয়েছি, পুরোটা দিব না, প্রায় অর্ধেকটার বেশি দিয়ে দিলাম।
পেঁয়াজটা যদি একটু ভাজা লাল হয়ে যায় চুলাটা অফ করে দিবেন। আমি যেমন দিয়েছি, অফ করে পরবর্তীতে অন্য কিছু দিয়ে তারপরে চুলার জালটা একটু বাড়িয়ে দিবেন। আর মশলা দেওয়ার সময় সবসময় মনে রাখবেন একটু চুলার আঁচটা একদম মানে কম করে দিয়ে তারপরে মশলাটা দিবেন। তাহলে অনেক সময় হয় কি, একটা মশলা দিতে দিতে আরেকটা মশলা দেওয়ার আগেই ওইটা পুড়ে যায়। এখানে হাফ টেবিল চামচ মরিচ, মানে এক হাফ টেবিল চামচের চেয়ে একটু কম আমি দিয়ে দিলাম লবণ, স্বাদ মতন দিলাম, আর একটু লাগলে পরে দিব। এখন দিয়ে দিব এখানে মানে বাটা মশলা, পেঁয়াজ বাটা এখানে এক দেড় টেবিল চামচ নিয়েছি। আর এখানে হচ্ছে রসুন বাটা এক চা চামচ, যেহেতু মাছ কম আমার, আদা বাটাও এক চা চামচ চেয়ে একটু কম। রসুন বাটা যদি এক চা চামচ দেন, আদা বাটা একটু কম দিবেন, কারণ আদার ফ্লেভারটা কিন্তু বেশি স্ট্রং। এখন এখানে বাটা মশলাগুলি দিয়ে দিচ্ছি। এই বাটা মশলাটাই আপনার গ্রেভিটা হবে। অনেকে ওই যে পেঁয়াজটা দেন, মানে কাটা পেঁয়াজটা বেশি দেয়, ওটা মুখে লাগে, কিন্তু গ্রেভিটা কিন্তু অতটা হয় না। এটাই আমি প্রথমে বলেছি যে মাছটা রান্না সহজ, কিন্তু এই ছোটোখাটো জিনিসগুলোর জন্য কিন্তু অনেক সময় রান্নাটা ভালো হয় না। এখন আমি একটু এটা ঢেকে রেখে দিব যাতে টমেটোটা একটু সফট হয় আর মশলাটাও কষানো হয়। পেঁয়াজ, রসুন, আদা সব কষানো হয়ে গিয়েছে। অনেকে মাছের মধ্যে, এই ছোটো মাছের মধ্যে আদাটা দেন না, এটা স্কিপ করতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে মশলাটা দিলে। এখনকার মাছ যে চাষের মাছ থাকে, ওগুলি যাতে গন্ধ না থাকে, মশলাটা সব মশলা দিলেই হয়তো গন্ধটা অনেক সময় থাকেও না, হয়তো না থাকেও না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, দিলাম হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, একটা চামচ হলুদ গুঁড়া, আর দিয়ে দিব একটা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব সামান্য একটু জিরা। যেহেতু আমি পরে দিব জিরাটা, এখন দিলাম। এখন দিলে হবে কি, আপনার মাছটার সাথে অনেক মানে সবাই নামানোর আগে দিয়ে দেয়, আমিও দিব, কিন্তু এখন দিলে মাছটার সাথে না এই জিরার ঘ্রাণটাও চলে যাবে, ফ্লেভারটা তখন ভালো লাগবে। এখন এখানে মশলাটা পুড়ে যাতে না যায় সেজন্য আমি একটু পানি দিয়ে দিব। দু টেবিল চামচের মতন পানি দিয়ে দিলাম। এখন এটার সাথে মশলাটাকে আমি ভালো মতন কষিয়ে নিব। এই কষানোর মধ্যেই কিন্তু আপনার রান্নাটা মানে স্বাদটা বাড়বে, ভালো হবে এই মশলাটা কষানোর মধ্যে। এখন ঢেকে দিয়ে মশলাটা ভালো মতন কষিয়ে নিব দুই তিন মিনিট ধরে। এই দেখুন মশলাটা অনেকখানি কষানো হয়ে গিয়েছে, তারপরও আমি আরেকটু কষিয়ে নিব। তেলটা সেপারেট হয়ে গিয়েছে মশলা থেকে, টমেটোটাও গলে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব সেই যে বললাম একটা মশলা, এটা হচ্ছে মাংসের সরি মাছের মশলা। এই মাছের মশলা রেসিপিটা আপনারা শীঘ্রই পেয়ে যাবেন আমার চ্যানেলে ইনশাল্লাহ। এখন এখান থেকে আমি এই হাফ চা চামচের মতন দিয়ে দিলাম, কারণ যেহেতু মাছ অল্প এই জন্য। এই মশলাটা দিলেই মানে স্বাদটা আরও গুণে অনেক গুণে বেড়ে যায়। খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। এখন এর মধ্যে দিয়ে দিব সেই যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো। মাছগুলো অনেকে এখানে পানি দিয়ে তারপরে দেয়, কিন্তু মাছগুলো যদি একটু কষিয়ে নেন তাহলে মাছ মাছ মাছটাকে রান্নাটা কিন্তু অনেক সুস্বাদু হয়, কারণ কষানোটাও জরুরি। অনেকেই বলে যে ভাজা মাছ রান্না শেষে দিয়ে নামিয়ে ফেলে, ওটাও করতে পারেন, কিন্তু আমি এইভাবে রান্না করি, যেভাবে করি আমি সেভাবেই দেখাচ্ছি। এখন আরও দুই মিনিটের জন্য আমি এটা ঢেকে কষিয়ে নিব। ফিরে এলাম দুই মিনিট পর, উল্টে পাল্টে আরেকটু নেড়ে নিব। এখন এখানে দিয়ে দিব কিছু ধনে পাতা, আমি পরেও দিব এখনও দিব। এখানে বড় ধনে পাতা আছে এই যে, আবার ছোটটাও আছে, মানে দেশিটা বিদেশিটা, সেটা দিয়ে দিলাম। এটা এখন দেওয়াতেও কিন্তু মাছের মানে কি বলে স্বাদটা আরও বেড়ে যাবে। পরে তো নামানোর আগ আগ মুহূর্তেও দিব।
এটা দিয়ে আর বেশিক্ষণ নাড়াচাড়া করবো না। এখন আমি দিয়ে দিব ঝোলের জন্য পানি। মানে আপনি যতটুকু ঝোল খেতে চান, মাখা মাখা, কেউ আবার একটু বেশি খায়, কেউ কম খায়, সেটা অনুপাতে আমি ঝোলটা দিলাম। এখানে হাফ বাটির মতন পানি দিয়ে দিলাম, মানে বড় বাটিতে হাফ বাটি হবে, এটা তো ছোট বাটি। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে তারপরে আমি এটা বলক আসার পর আর কিছুক্ষণ রেখে দিব, যতক্ষণ না ঝোলটা টেনে আমার মানে আমার মন মতন হয়ে যায় আর কি। যতটুকু খাবো ততটুকুই রাখবো। এই পর্যায়ে আপনি টেস্ট করে দেখতে পারেন লবণটা। লবণটা আরেকটু লাগবে, আরও হাফ চা চামচের মতন লবণ আমি দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে একটু রান্না করে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পর। এই দেখুন ঝোলটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। এখন এখানে দিয়ে দিব তিনটা কাঁচামরিচ, আমি এভাবে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে ওই যে ভাজা জিরার গুঁড়া অল্প দিয়েছিলাম, ওয়ান ফোর চা চামচের মতন, এখন আরও ওয়ান ফোর চা চামচ দিয়ে দিলাম। আপনাদের মাছ যদি বেশি থাকে সেই অনুপাতে বাড়িয়ে দিবেন। এখন মরিচগুলো একটু ভিতরে ঢুকিয়ে দিয়ে তারপরে আমি এটা আরেকটু আর কিছুক্ষণ একটু ঢেকে দুই মিনিটের মতন রান্না করে নিব। তারপরেই আমার হয়ে গেল আমার অতি সুস্বাদু koi মাছ ভুনা। যারা koi মাছ পছন্দ করেন তাদের জন্য খুবই উপকারে আসবে আশা করি রান্নাটা। ওই যে আমি বললাম রান্না সহজ, কিন্তু কিছু টেকনিকের কারণে অনেক সময় রান্না এগুলো সুস্বাদু হয় না। অনেক সময় অনেক মশলার গন্ধ আসে, মানে খুব খারাপ লাগে, খেতে ইচ্ছে করে না, বাচ্চারা খেতে চায় না। এভাবে রান্না করে দিবেন, দেখবেন চেটে পুটে খেয়ে ফেলবে। এখন ঢেকে দিয়ে আরও দুই মিনিট পরে নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন মাছটা আমি চুলা থেকে নামিয়ে তারপর পরিবেশন করে নিয়েছি। দেখতে কত সুন্দর লোভনীয় লাগছে না? খেতেও খুবই সুস্বাদু হয়। আর আপনারা বাসায় বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক, রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঘরে তৈরি খাবার খাবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।